হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছে, সকাল বাজে সকাল 8টা। তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি কাজে চলে গিয়েছে, তার জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারলাম। আজকে সকালে সব কাজ হয়ে গেছে, বাসি কাজ টাজ সব কিছু কমপ্লিট। আর এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্না আজকে বসিয়েছি, চিকেন করছি আজকে। তো যেহেতু তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, দুপুরবেলা তো খুব একটা খায় না বাড়িতে, তো তাই জন্য আজকে দুপুরবেলা বাড়িতে খাবে, তাই আজকে ভাবলাম চিকেন করি। তো তাই চিকেন করছিলাম। এই দেখো চিকেন করছি, আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি জানি না আমি তোমাদের কাছে কীরকম ভিডিও বানাতে পারছি, তোমাদের কাছে কীরকম লাগছে ভিডিওগুলো। তো যতটাই চেষ্টা করছি সবসময় তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আনার জন্য, তো তোমরা একটু সাপোর্ট করো, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর যেভাবে সাপোর্ট করছো সেভাবে তোমরা একটু আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসা দাও, যাতে আমি তোমাদের কাছে আরও বেশি বেশি ভালো ভালো ভিডিও আনতে পারি। তো এ দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এই চিকেনটাকে নামিয়ে দিয়েছি, ওইদিকে ভাত মার গালতে বসিয়ে দিয়েছি। তো এরপরে তোমরা দেখে নাও চিকেনটা কীরকম হয়েছে। রেসিপিটা আজকে শেয়ার করতে পারিনি, তো আজকে জাস্ট এটাই দেখালাম। আর এই দেখো, এই সাইডে আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আসলে রান্না করতে করতে না আজকে আমার অনেক বাসন জমে গিয়েছিলো, মানে পরে মাজতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো বেসিন পুরো ভর্তি হয়ে গেছিলো বাসন মাজতে মাজতে। তো আমি আসলে এরকম বাসন জমা হয় না সাধারণত, কারণ আমি একটু একটু বাসন হলে আমি সব চটাপট করে মেজে নিই। কিন্তু সেদিন আমার মানে রান্না করতে করতে অন্য কাজও করছিলাম, তো তার জন্য এরকম পুরো বাসন জমে গেছিলো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাসনটাও ধুয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
যেতে যেতে কথা হচ্ছে। ব্যাগ ভর্তি জলের বোতল ছিল আর ছেলের খাবার তো শুধু সিদ্ধটা করেছিলাম, একটু মুসুরের ডাল ছিল আর ওর জন্য দু তিন রকমের সবজি সিদ্ধ করেছিলাম একটু একটু করে। তো চলো যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। বাড়ি থেকে এসে আমি স্নান টান করে পুরো কমপ্লিট। তো ওই স্নান করে সিঁদুরটা পরে নিচ্ছি। তো স্নান করার পরে আমি পুজোটা দিয়ে দেবো, সিঁদুর ফিঁদুর পরে পুজোটা দিয়ে দেবো। তো এই যে পুজো দিতেও বসে গেলাম। তো পুজো দিতে দিতে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি পুজো দেওয়ার। ঠাকুরের সিংহাসনটা আজকে খুব সুন্দরভাবে সাজিয়েছি, আজকে অনেক ফুল পেয়েছি, অনেক ফুল, তো তার জন্য খুব সুন্দরভাবে ঠাকুরের সিংহাসনটাকে সাজাতে পেরেছি। তো তোমাদের সাথে তো তাই আর ব্লগটা শেষ করতে পারিনি। তো আমি আজ পরের দিন তোমাদের সাথে ব্লগটা শেষ করছি। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আবার আসছে নতুন ধামাকা নিয়ে। তো তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা সবাইকে। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।